ষষ্ঠ শ্রেণি বিষয় গণিত অনুশীলনী 2.1 5 নং সমস্যার সমাধান। নিচের সমতুল অনুপাতগুলোকে চিহ্নিত করো। 12:18, 6:18, 15:10, 3:2, 6:9, 2:3, 1:3, 2:6, 12:18। আমি এগুলো খাতায় আগে লিখে নিলাম। এবার আমি কি করব, আগে দেখব কোনগুলোকে কাটাকাটি করা যায় না। আমরা দেখতে পাচ্ছি এই যে 2:3, 3:2, 1:3, এই তিনটিকে কি করা যায় না, কাটাকাটি করা যায় না। তাই আমি এই 1:3, তারপর এই 2:3, তারপর এই 3:2 লিখে লিখলাম যে এর সমতুল অনুপাত। তাহলে এগুলোর সমতুল অনুপাত বের করতে হবে। সমতুল অনুপাত বের করার জন্য আমি রাফ করে নিলাম। প্রথমে আমি কি করলাম, যেগুলোকে কাটাকাটি করা যায় সেগুলোকে লিখে নিলাম। প্রথমে আছে 12:18, তারপর 6:18, তারপর 15:10, তারপর 6:9, তারপর 2:6, তারপর 12:8। এবার এগুলোকে আমি কাটাকাটি করে সমতুল অনুপাত বের করার চেষ্টা করব। এই যে 12 এটা আমি উপরে লিখলাম, আর এই যে 18 এটা আমি নিচে লিখলাম। এবার এই যে উপরে নিচে দুটি সংখ্যা, দুটি সংখ্যাকে একই সংখ্যা দিয়ে কি করতে হবে, ভাগ করতে হবে। আমি দেখলাম যে এই দুটি সংখ্যাকে একই সংখ্যা দিয়ে ভাগ করা যায়, আর সেই সংখ্যাটি হচ্ছে 6। যদি 12কে 6 দিয়ে ভাগ করি তাহলে হবে 2, 6 দুগুণে 12, আর 18কে যদি ওই 6 দিয়ে ভাগ করি তাহলে হবে 3 6 18, অর্থাৎ 3। তাহলে উপরে 2 নিচে 3, অর্থাৎ 2:3। এবার 6:18, উপরে 6 আর নিচে 18। এটা দেখা যাচ্ছে যে উপরে 6-এর নামতা দিয়ে মিলে যাচ্ছে 18, তাহলে 6 একে 6 আর 3 6 18, তাহলে উপরে 1 আর নিচে 3, অর্থাৎ 1:3। এবার 15:10, উপরে 15 আর নিচে 10। এবার আমরা দেখতে পাচ্ছি যে 15 আর 10 এই দুটি সংখ্যাকে একই সংখ্যা দিয়ে ভাগ করা যায়, আর সেই সংখ্যাটি হচ্ছে 5। যদি 15কে আমি 5 দিয়ে ভাগ তাহলে হবে 3, আর এই 10কেও যদি আমি 5 দিয়ে ভাগ করি তাহলে হবে 2, অর্থাৎ 3 পাঁচে 15 আর 5 দুগুণে 10, আর অনুপাত হবে 3:2। এবার 6:9, উপরে 6 আর নিচে 9। এবার দেখা যাচ্ছে যে এই দুটি সংখ্যাকে একই সংখ্যা দিয়ে ভাগ করা যায়, আর সেই সংখ্যাটি হচ্ছে 3। 6কে 3 দিয়ে ভাগ করলে হয় 2, অর্থাৎ 3 দুগুণে 6, আর 9কে 3 দিয়ে ভাগ করলে হয় 3, 3 তিনে 9। অনুপাত হচ্ছে 2:3। এবার 2:6, উপরে 2 নিচে 6। এবার 2-এর নামতা দিয়ে 6 মিলে যায়, তাহলে 2 একে 2 আর 3 দুগুণে 6, তাহলে উপরে 1, তাই লিখলাম 1 অনুপাত এই 3 এই 3, অর্থাৎ 1:3। সর্বশেষ 12:8। এই দুটি সংখ্যাকে একই সংখ্যা দিয়ে ভাগ করা যায়, আগে বলে নেই, 12 উপরে লিখলাম আর 8 নিচে লিখলাম। এই দুটি সংখ্যাকে একই সংখ্যা দিয়ে ভাগ করা যায়, আর সেই সংখ্যাটি হচ্ছে 4। 3 4 12 আর 4 দুগুণে 8, অর্থাৎ 3:2, তাই লিখলাম 3:2। এবার আমরা খুব সহজেই সমতুল বের করতে পারবো, সমতুল অনুপাত কিভাবে। প্রথমে আমরা বের করে নেই 1:3 এর সমতুল অনুপাত। এখানে কোন কোন জায়গায় 1:3 বের হয়েছে, এই যে 1:3 এখানে বের হয়েছে, আর এই যে 1:3 এখানে বের হয়েছে। এই 1:3 হচ্ছে 6:18 থেকে, তাই লিখলাম 6:18। আর এই 1:3 হচ্ছে 2:6 থেকে, তাই লিখলাম 2:6। এবার 2:3 এর সমতুল অনুপাত, 2:3 আছে এই যে এখানে আছে, আর আছে এই যে এখানে, তাহলে এই 2:3 এসেছে 12:18 থেকে, তাই এখানে লিখলাম 12:18। আর এই 2:3 এসেছে 6:9 থেকে, তাই এখানে লিখলাম 6:9। সর্বশেষ 3:2 এর সমতুল অনুপাত, 3:2 আছে এখানে আছে, আর এই যে নিচে আছে 3:2 এটা এসেছে এই 15:10 থেকে, তাই এখানে লিখলাম 15:10। আর এই যে 3:2 এটা এসেছে 12:8 থেকে, তাই লিখলাম এখানে 12:8। এখানেই শেষ হলো আমাদের 5 নং সমস্যার সমাধান। ধন্যবাদ সবাইকে।